হঠাৎ এক পথিকের নজর একটি সিংহের উপর পড়ল, যেটি দড়ি দিয়ে বাঁধা ছিল। যখন সে কাছে পৌঁছাল, তখন সিংহটি অসহায়ভাবে বলল, আমাকে মুক্ত করে দাও, আমি তোমার এই দয়ার কথা কখনো ভুলব না। পথিকের সিংহটির ওপর দয়া হল। সে দড়ি খুলে সিংহটিকে মুক্ত করে দিল। কিছুদিন পর পথিক যখন বসে বিশ্রাম করছিল, হঠাৎ সেই সিংহটি সেখানে এসে গভীর দৃষ্টিতে তার দিকে তাকাতে লাগল। পথিক চমকে গিয়ে জিজ্ঞাসা করল, কি হয়েছে? তুমি আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন? সিংহটি বলল, শিকার করাই আমার স্বভাব, আর এই মুহূর্তে তুমি আমার জন্য সবচেয়ে সহজ শিকার। পথিক অবাক হয়ে বলল, আমি তোমাকে বাঁচিয়েছি, নতুন জীবন দিয়েছি, আর এখন তুমি আমাকেই খেতে চাইছ? বিষয়টি বেড়ে গেলে তারা দুজনে সিদ্ধান্ত নিল যে তৃতীয় কারো কাছ থেকে বিচার চাওয়া হবে। পথে তাদের সঙ্গে একটি উটের দেখা হলো। তারা পুরো ঘটনাটি তাকে শোনালো। উটটি বলল, মানুষ সারা জীবন আমাদের উপর বোঝা চাপায়, আর যখন আমরা বুড়ো হয়ে যাই তখন আমাদের মেরে ফেলে। আমি তো সিংহের পক্ষেই থাকব। পথিক এবং সিংহ এগিয়ে গেল এবং এক দরবেশের কাছে পৌঁছাল। দরবেশ পুরো ঘটনাটি শুনলেন, তারপর শান্তভাবে বললেন, আমি তখনই বিচার করব যখন তোমরা পুরো ঘটনাটি ঠিক সেভাবে করে দেখাবে যেভাবে আসলে ঘটেছিল। ফলে পথিক সিংহটিকে আবার দড়ি দিয়ে বেঁধে ফেলল, ঠিক যেভাবে সে আগে বাঁধা ছিল। দরবেশ হাসলেন এবং বললেন, ব্যাস, বিচার হয়ে গেছে। সব জায়গায় উপকার করতে নেই, আর যে মুক্ত হয়ে কামড়াতে আসে তাকে আবার বেঁধে ফেলাই বুদ্ধিমত্তার কাজ।